আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, আমি সবসময়ের জন্যই নতুন নতুন business আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে আমি বিজনেসের যে আইডিয়াটা দিব, সেই বিজনেসটা যদি কেউ করে, এটা গ্যারান্টি দেওয়া যায় যে এই বিজনেসে 100% লাভ, এই বিজনেসে কোনো রকমের কোনো লস নাই। সেই বিজনেসটা হলো ইটের ব্যবসা। আমি আগেই বলি, এই ব্যবসাটা হলো এমন একটা ব্যবসা যে ব্যবসায় আপনি পুঁজি যত বেশি খাটাবেন তত বেশি আপনার লাভের পরিমাণ বেড়ে যাবে। যে যত বেশি ইট কিনতে পারবে তার লাভ তত পরিমাণ তত বেশি। এখন প্রশ্ন আসে যে ইটের ব্যবসাটা আপনি কীভাবে করবেন। প্রথমে আমি একটা কথা বলি যে ইট আসলে ইটের ভাটা, যেখানে ইট তৈরি হয় সেখানে আপনি অফ সিজনে, অফ সিজন বলতে আপনি যখন বর্ষাকাল, তখন আসলে অফ সিজন বলা হয়, কারণ হলো তখন আসলে বাড়িঘর বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হয় না। বন্ধুরা, ইটের ব্যবসা করতে হলে আপনাকে ইটের ভাটায় আগে থেকে দাদন দিয়ে রাখতে হয়। দাদন হলো অগ্রিম টাকা দিয়ে ইট কিনে রাখা। আপনি তখন যদি 60 টাকা দরে ইট কেনেন প্রতি পিস, তার মানে হাজার ইট যদি 7,000 টাকা হয়, তাহলে সেটা যখন বর্ষাকাল মানে অফ সিজনে, তখন যদি এই রেটে আপনি কিনতে পারেন, খুব কম দাম থাকে। যদি ধরে নিলাম আপনি ওই রেটে কিনলেন, তাহলে অবশ্যই সিজনে যখন মানে বিল্ডিং কনস্ট্রাকশন এবং বিভিন্ন বিল্ডিংয়ের কাজ যখন আরম্ভ হয়, তখন প্রচুর চাহিদা পড়ে, তখন এত ইট, কোনো ইট ভাটা থেকে শুরু করে আশেপাশে যারা আছে কোথাও কোনো ইট খুঁজে পাওয়া যায় না, তখন ইটের দাম খুবই দাম বেড়ে যায়। তখন ইট আপনি প্রতি পিস 10 টাকা করে, অর্থাৎ যে ইটটা আপনি হাজারে 7,000 টাকা দিয়ে কিনেছিলেন, সেই ইটটা আপনি একেবারে চোখ বন্ধ করেই 10,000 টাকায় আপনি বিক্রি করতে পারেন। বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় হলো, এ বিষয়টা আমি একটু বেশি স্টাডি করেছি এবং আমি দেখে আসছি, কারণ হলো এই ব্যবসাটা আমার পারিবারিক একটা বিজনেস। আমার আব্বা, আমার চাচা, এমনকি আমার ফুফু যিনি ঢাকা থাকেন, ওখান থেকে উনি এই ব্যবসাটা করেন, ইনভেস্ট করে আসেন। কারণ অনেকেরই আছে অলস টাকা পড়ে আছে, অনেক প্রবাসী বাইরে আছে, দেশের মধ্যে অনেকে আছে, কোথায় কি ইনভেস্ট করবেন, অথবা ব্যাংকে রাখলে সুদ খাবেন না বা লাভের পরিমাণ কম, লাভ বেশি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা হালাল, 100% হালাল এবং অত্যন্ত লাভজনক একটি ব্যবসা এই যে ইটের ব্যবসা আপনারা করতে পারেন। তো এখন একটা বিষয় কি, সেটা হলো আপনার অনেকের আপনারা পিছনে দেখতে পারতেছেন যে ঠিক আমার পিছনে ইট রাখা, সেটা কিন্তু আসলে বর্ষাকালেই কেনা হয়েছিল। এই ইট আসলে রাখার কোনো ঝামেলা নাই, যার আসলে জায়গা নাই, আমাদের জায়গা আছে বলে এটা রাখতে পেরেছি। তো যার জায়গা নাই সে আসলে ইটের ভাটাই রাখতে পারেন, ওদেরকে টাকা দিয়ে রাখবেন, ইটের ওখানেই রাখবেন। তো যখন আসলে ক্লায়েন্ট কাস্টমার আসবে এবং যখন কিনতে আসবে ইটের ভাটার মালিকের সাথে যোগাযোগ করবে, তখন আপনার হয়ে তিনি কিন্তু এই ইটটা বিক্রি করে দিবেন। এটা কিন্তু আসলে আপনি যে রেটে কিনেছিলেন সেই রেটে উনি বিক্রি করবেন না, কারণ বর্তমানে যে দামটা আছে, যেটা বেশি বাড়তি যে দামটা, সেই দামেই উনি বিক্রি করে দেবেন। তার মানে আপনি 60 টাকা কিনে রেখেছেন, কিন্তু সে 10 টাকায় বিক্রি করবেন, হয়তো উনি কিছু লাভও রাখতে পারেন, এটা তার বিষয়, কিন্তু আপনাকে ওই লভ্যাংশ রেখে আপনার ওই লাভের টাকা সহ আপনার লাভের টাকা সে কিন্তু দিয়ে দিবে। তো এইটা সবসময়ের জন্য মাথায় রাখবেন। তো ইটের ব্যবসার মতো লাভজনক ব্যবসা আর কোনো কিছুই নাই, যার নাকি পড়া টাকা আছে এবং যে নাকি কোনো ব্যবসা বুঝে না, বুঝতেছে না কীভাবে কী করবে, কিন্তু অনেক টাকা নিয়ে আসে, তো সে অনায়াসে চোখ বন্ধ করে ব্যবসাটা করতে পারে। এই ব্যবসাটা 100% লাভ। যদি এই জন্য বলছি, কারণ হলো আমার আব্বা, চাচা, ফুফু যারাই ব্যবসা করছেন না কেন, তারা আসলে কখনোই আমি শুনি নাই যে এই ব্যবসায় কোনো লস আছে, কোনো লস হয় নাই, এবং তাদের সবসময়ের জন্য লাভ আসে। লাভটা কেমন হতে পারে? তা আপনি যদি 1000 ইট মাত্র 7000 টাকা কিনলেন এবং সেটা যদি 10,000 টাকা বিক্রি করলেন, তাহলে কি 7000 টাকা আপনার লাভ আসতেছে 3000 টাকা। তাহলে আপনি একটা ক্যালকুলেশন করেন, তাহলে যদি 1 লাখ টাকার আপনি ইট কিনেন, তাহলে সেখানে কিন্তু আপনার 42,000 টাকা লাভ আসতেছে, 42,000 টাকা লাভ। আর যদি এটা হলো সর্বনিম্ন, আরও বেশিও আপনি রাখতে পারেন, মানে লাভ আপনার থাকবেই, 30,000 হোক, 32,000 হোক, 40,000 হোক, 50,000 হোক, লাভ আপনার থাকবেই। তো তা আমার মনে হয় না যে এত কম ইনভেস্টমেন্টে এত হিউজ পরিমাণ লাভ আর কোনো ব্যবসায় আছে। আর এটা 100% আপনি ধরে নিতে পারেন, 100% গ্যারান্টি এটা। কারণ আমার যেহেতু আমি নিজে আমার বাবা চাচারা করছেন, সেহেতু আমি বলতেই পারি যে এটা একটা 100% লাভজনক ব্যবসা। তো আপনার সবসময়ের জন্য এটা স্মরণ রাখবেন এবং সেভাবে আগাবেন। এই ব্যবসা আসলে তেমন কোনো বোঝার কোনো বিষয় না। তো আপনি আসলে ইটের ভাটার সাথে যোগাযোগ করলে এবং এমন কোনো জায়গা নাই যেখানে ইটের ভাটা নেই, তো ওই মালিকের সাথে কথা বলে আপনারা কিন্তু দাদন দিয়ে রাখতে পারেন। এবং বর্ষাকালে ইটটা রেখে সামনে আসতেছে বর্ষাকাল, তখন কিনে রাখবেন। ব্যবসাটা অনেকটা সিজনাল ব্যবসা, সারা বছর আপনি ব্যবসা করতে পারবেন না। আপনি বর্ষাকালে কিনে রাখবেন, যে যত হিউজ পরিমাণ কিনতে পারবেন তার তত লাভ বেশি হবে। তো আপনারা বর্ষাকালে ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন এবং আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে একটা আইডিয়া পেলেন এবং আপনারা দেরি না করে একটু জানাশোনা করে মোটামুটি একটু স্টাডি করে আপনারা আসলে ইটের ভাটায় মালিকের সাথে কথা বলে দাদন দিয়ে রাখতে পারেন, তাহলে হিউজ পরিমাণ আপনারা বেনিফিটেড হবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তা বন্ধুরা, তা আমি সবসময়ের জন্যই লাভজনক ব্যবসার আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আমিও সবসময়ের জন্য দেখেছেন যে আমিও বিভিন্ন যারা সফল তাদের কাছে আমি গিয়েছি বিভিন্ন আইডিয়া নেওয়ার জন্য। তো এটা যেহেতু আমাদের একটা পরিবারের একটা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের পাশাপাশি এটা একটা ব্যবসা আছে, তো সেই জন্য যেহেতু আমি জানি এবং স্টাডি করলাম সেহেতু আমি আপনাদেরকে বলতে পারলাম। তো আপনারা যদি এরকম আরও ভিডিও এবং অনেক রকমের লাভজনক ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ধরনের ভিডিও ইউটিউব আপনি কোথাও পাবেন না, এত অথেন্টিক ভিডিও। তাহলে অবশ্যই এই ভিডিওগুলি আপনারা দেখে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।